আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারা দেশের সংবাদে। আপনাদের সাথে আছি আমি প্রিয়ন্তী ইসলাম। শুরুতেই সংবাদ শিরোনাম। উত্তরায় যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত বেড়ে 31, 6 দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, অবরুদ্ধ দুই উপদেষ্টা, পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। বিভিন্ন হাসপাতালে যন্ত্রণায় কাতর দগ্ধ কোমলমতি শিশুরা, স্বজনদের কাছে 20 জনের মরদেহ হস্তান্তর, আহত ১৫০ শতাধিক। নিহত পাইলট তৌকিরের মরদেহ রাজশাহীতে, শিক্ষিকা মেহেরিনের দেহ নীলফামারীতে দাফন। দুর্ঘটনায় নিহতদের বাড়িতে মাতম, পুরো এলাকায় শোকস্তব্ধ। এবং রাজনৈতিক দল গঠনের কথা কারাগারে থাকতেই ভেবেছিলেন রফিকুল আমিন। ক্ষমতা নয়, জনগণের সেবা করাই আম জনগণ পার্টির লক্ষ্য। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় তদন্ত শুরু হয়েছে। ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করছে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। এদিকে সকাল থেকে শিক্ষার্থীরা ৬ দফা দাবিতে আন্দোলন করছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল জানিয়েছেন, শিক্ষার্থীদের সব দাবি মেনে নেওয়া হবে। তবে প্রায় ৭ ঘণ্টা ধরে কলেজ ক্যাম্পাসে অবরুদ্ধ আছেন আইন ও শিক্ষা উপদেষ্টা। মাহবুব আজমিকে সাথে নিয়ে আরও জানাচ্ছেন কাজী ফরিদ।
সোমবার দুপুরে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ভবনে বিমান বিধ্বস্ত হয়ে বহু হতাহত হয়েছে। বিমান বিধ্বস্তের ঘটনার কারণ অনুসন্ধান করছে সরকার। মঙ্গলবার ঘটনাস্থল থেকে আলামত সংগ্রহ করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। এদিকে সকাল থেকে শিক্ষার্থীরা নিহত ও আহতদের সঠিক তথ্য প্রকাশ, শিক্ষক ও শিক্ষার্থীদের সাথে অশোভন আচরণ করা, সেনা সদস্যদের জনসম্মুখে নিঃশর্ত ক্ষমা চাওয়া, নিহত শিক্ষার্থীর পরিবারকে বিমান বাহিনীর পক্ষ থেকে ক্ষতিপূরণ দেয়া, বিমান বাহিনীর ব্যবহৃত ঝুঁকিপূর্ণ ও পুরনো প্লেনগুলো বাতিল করে আধুনিক প্লেন চালু করা এবং বিমান বাহিনীর প্রশিক্ষণ পদ্ধতি ও প্রশিক্ষণ কেন্দ্র পরিবর্তন করে আরও মানবিক ও নিরাপদ ব্যবস্থা চালু করার দাবিতে আন্দোলন করছে।
আইন উপদেষ্টা আসিফ নজরুল ও শিক্ষা উপদেষ্টা সিআর আবরার কলেজে গেলে তাদের অবরুদ্ধ করে আন্দোলন করে শিক্ষার্থীরা। পরে শিক্ষক ও শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দলের সাথে বৈঠক করেন তারা। বৈঠকের পর আইন উপদেষ্টা জানান, শিক্ষার্থীদের সকল দাবি মেনে নেওয়া হবে।
আমরা অবশ্যই আপনাদের প্রতিটা দাবি পূরণ করব। আমাদের যারা কোমলমতি শিক্ষার্থীরা প্রাণ হারিয়েছেন, অবশ্যই তাদের প্রকৃত অবস্থা জানানো হবে। কতজন শহীদ হয়েছেন, কতজন আহত হয়েছেন অবশ্যই জানানো হবে। সব দাবি আমরা মেনে নিয়েছি। আপনাদের সাথে যেই বাহিনীরা খারাপ ব্যবহার করেছে, সরকারের পক্ষ থেকে আমরা ক্ষমা চাচ্ছি এবং এই ব্যাপারে আমরা উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করব।
আশ্বাসের পরেও বিক্ষোভ করছে শিক্ষার্থীরা। প্রায় ৭ ঘণ্টা ধরে মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে অবরুদ্ধ আছেন আইন ও শিক্ষা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার প্রেস সচিব। কাজী ফরিদ, বৈশাখী সংবাদ, ঢাকা।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে রয়েছেন সহকর্মী মাহবুদ আজমি। সরাসরি যাচ্ছি তার কাছে। আজমি, দুর্ঘটনার পর সেখানকারও শিক্ষার্থীদের আন্দোলনের সবশেষ পরিস্থিতি কি?
প্রিয়ন্তী, আপনি জানেন যে মাইলস্টোনে যে গতকাল মর্মান্তিক দুর্ঘটনা ঘটে গেছে, এরপর থেকে আজকে আসলে শোকের দিন ছিল, কিন্তু এই শোকের পরবর্তী কিন্তু একটা ক্ষোভে বিস্ফোরণ নিয়েছে। আমরা দেখেছি সকাল থেকে শিক্ষার্থীরা তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু মাইলস্টোন স্কুলের ভিতরে, ক্যাম্পাসের ভিতরে সারাদিন অবস্থান করেছিলেন এবং সকালে 10:30টার দিকে আইন উপদেষ্টা আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা সহ প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের সদস্যরা এই ঘটনাস্থল পরিদর্শনে এসে শিক্ষার্থীদের তোপের মুখে কিন্তু অবরুদ্ধ হয়েছিলেন এবং এরপর কিন্তু এখন পর্যন্ত তারা অবরুদ্ধ রয়েছেন। এরপর দফায় দফায় তারা চেষ্টা করেছেন, অর্থাৎ বিকাল 3টা থেকে কিন্তু ক্যাম্পাস খালি করে দেওয়া হয়েছে, শিক্ষার্থীদেরকে বের করে দেওয়া হয়েছে এবং এরপরে বিপুল সংখ্যক পুলিশের কড়া নিরাপত্তায় আইন উপদেষ্টা সহ যারা এখানে অবরুদ্ধ ছিলেন তারা বের হওয়ার চেষ্টা করেছিলেন। তবে শিক্ষার্থীরা কিন্তু ঠিক মূল সড়কে, অর্থাৎ এই যে মেট্রো স্টেশনের যে ডিপোর সামনে যে গোল চত্বর রয়েছে, এখানে অবস্থান নিয়ে আইন উপদেষ্টার গাড়িও আটকে দেন এবং অনেকক্ষণ চেষ্টা করেও শিক্ষার্থীদেরকে সরাতে না পেরে কিন্তু আবার ঘুরে সেই ক্যাম্পাসে তারা এখন অবস্থান করছেন এবং এখন পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন যে শিক্ষার্থীরা কিন্তু এই গোল চত্বরে অবস্থান করছেন এবং তারা বলছেন যে তারা যেসব দাবি দাওয়া দিয়েছেন, অর্থাৎ 6 দফা দাবি দিয়েছেন, সেসব দাবি যতক্ষণ পর্যন্ত সুনির্দিষ্ট তারা কোনো ঘোষণা না পাবেন সরকারের পক্ষ থেকে, যতক্ষণ পর্যন্ত ঘোষণা না দিবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু তারা এইখানে অবস্থান নেবেন এবং কোনো অবস্থাতেই আইন উপদেষ্টা সহ যারা সরকারের কর্মকর্তারা এখানে অবরুদ্ধ রয়েছেন তাদেরকে ছাড়বেন না, এমন অবস্থায় তারা বারবার ঘোষণা দিচ্ছেন এবং তারা মাঝে মধ্যে কিন্তু মিছিল করছেন, এখানে স্লোগান দিচ্ছেন এবং তাদের দাবি দাওয়াগুলো জানান দিচ্ছেন। প্রিয়ন্তী, এই ছিল এখানকার সর্বশেষ।
ধন্যবাদ Azmi. Milestone school and college campus থেকে সবশেষ খবর জানাচ্ছিলেন সহকর্মী মাহবুদ আজমি।
রাজধানীর উত্তরায় মাইলস্টোন কলেজ ক্যাম্পাসে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় মঙ্গলবার রাষ্ট্রীয় শোক পালন করা হচ্ছে। শোক দিবসে দেশের সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান এবং বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশনগুলোতে জাতীয় পতাকা অর্ধনমিত রাখা হয়েছে। এছাড়া নিহতদের আত্মার শান্তি কামনা ও আহতদের দ্রুত আরোগ্য লাভের জন্য মঙ্গলবার দেশের সব মসজিদে বিশেষ দোয়া অনুষ্ঠিত হয়। অন্যান্য ধর্মীয় উপাসনালয়েও প্রার্থনার আয়োজন করা হয়েছে। এর আগে সোমবার প্রধান উপদেষ্টার প্রেস উইং এর সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, কোমলমতি শিশু ও সাধারণ মানুষের প্রাণহানির ঘটনায় সরকার গভীরভাবে শোকাহত। এই দুর্ঘটনায় সারা দেশে আজও 24 জুলাইয়ের এসএসসি ও সমমানের পরীক্ষা স্থগিত করেছে শিক্ষা মন্ত্রণালয়। এদিকে উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় এখন পর্যন্ত প্রাণ গেছে 31 জনের। তাদের মধ্যে বেশিরভাগই শিশু শিক্ষার্থী। এ তথ্য নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার স্বাস্থ্য বিষয়ক বিশেষ সহকারী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ সায়েদুর রহমান। তিনি জানান, এখন পর্যন্ত 20টি মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে। 6টি লাশের পরিচয় শনাক্তে ডিএনএ পরীক্ষা করতে হবে। এছাড়াও বিভিন্ন হাসপাতালে ভর্তি আছেন 78 জন, তাদের মধ্যে 5 জনের অবস্থা আশঙ্কাজনক। ফাহিম মোনায়েমের প্রতিবেদন জানাচ্ছেন এম জে জুয়েল।
উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় আহতরা কাতরাচ্ছেন রাজধানীর বিভিন্ন হাসপাতালে। আগুনে ঝলসে যাওয়া অনেক দেহে আর ফিরিয়ে আনা যায়নি জীবনের ছোঁয়া। ঢাকার বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন ২৭ জন। তাদের মধ্যে একজন শিক্ষক, বাকি সবাই স্কুল পড়ুয়া শিশু শিক্ষার্থী। হাসপাতালের করিডোর জুড়ে এখন শুধু কান্না। স্বজন হারানোর অসহায় আর্তনাদে ভারী হয়ে উঠেছে চারপাশ। সার্বিক বিষয় গণমাধ্যমের কাছে তুলে ধরেন চিকিৎসকরা।
সব মিলে আমাদের আসলে এই মুহূর্তে সর্বমোট মৃত্যুর সংখ্যা নিশ্চিত করছি আমরা ২৭ জন এবং হাসপাতাল সব মিলে ভর্তি আছে ৭৮ জন। এবং এর মধ্যে আমাদের এই হাসপাতালে যারা ভর্তি আছে তার মধ্যে বেশ কয়েকজন আইসিইউতে আছে। আইসিইউতে থাকা রোগীদের মধ্যে কয়েকজন ভেন্টিলেটর আছে, কয়েকজন ভেন্টিলেটর নেই। এমনকি এইচডিইউতে যারা আছেন তাদের মধ্যে বেশ কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।
তিনি জানান, উন্নত চিকিৎসার জন্য প্রয়োজন হলে বিদেশে পাঠানো হবে।
সিঙ্গাপুর জেনারেল হাসপাতালের একটা এমওইউ আছে, সেটার ভিত্তিতে এখান থেকে অনুরোধপত্র পাঠানো হয়েছে। আমাদের এই পরিচালকের পক্ষ থেকে ফর্মাল রিকোয়েস্ট করা হয়েছে। ওনারা যদি মনে করেন কাউকে পাঠানোর প্রয়োজন হবে অথবা যদি কাউকে নেওয়ার, এই বিষয়গুলো ওনাদের পরামর্শক্রমেই পরবর্তী পদক্ষেপটা নেওয়া হবে।
এদিকে আহতদের দেখতে সকালে হাসপাতালে আসেন স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগম ও শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন। এ সময় উপদেষ্টা সাখাওয়াত বলেন, আহতদের সুচিকিৎসা নিশ্চিতে প্রয়োজনে বিদেশে পাঠানো হবে।
সরকারের তরফ থেকে গতকালকে আপনি শুনেছেন, মানে উপদেষ্টা বলেছে, আমিও ওখানে বলে আসলাম যে what ever is required, যা প্রয়োজন তাই করা হবে। এবং এখানে যদি যতজনকে বাইরে নিয়ে যাওয়া সম্ভব হয় ততজনকে বাইরে নিয়ে যাবে।
নগরীর মধ্যে যেন কোনো বিমান মহড়া না দেওয়া হয় সে বিষয়ে রাষ্ট্রীয় আলোচনা করা হবে বলেও জানান তিনি।
ভবিষ্যতে এই ধরনের কোনো দুর্ঘটনা যাতে না ঘটে সেজন্য সকল সংস্থা, আর বিশেষ করে আমি ডিফেন্স মিনিস্ট্রিকে বলবো যে এই ধরনের ট্রেনিং।
তো বিষয়ক বিশেষ সহকারী এমজে জুয়েল, বৈশাখী সংবাদ।
উত্তরায় মাইলস্টোন স্কুলে যুদ্ধ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত pilot flight lieutenant Tauqir Islam সাগরের রাজশাহীর বাড়িতে এখন শোকের মাতম। রাজশাহীর বাড়িতে মরদেহ পৌঁছালে নেমে আসে শোকের ছায়া। বাদ আসর দ্বিতীয় জানাজা শেষে সপুরা কবরস্থানে তাকে দাফন করার কথা রয়েছে। এর আগে দুপুরে কুর্মিটোলায় তৌকির ইসলামের ফিউনারেল প্যারেড ও প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয়। রাজশাহী থেকে ফয়সাল আহমেদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
স্বপ্ন ছিল দেশের জন্য যুদ্ধ করবে বিমান নিয়ে। সেই লক্ষ্যে সব ধাপ পেরোলেও বিমান উড়ানোর শেষ পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেনি তৌকির ইসলাম। সোমবার বিমান বাহিনীর যুদ্ধ বিমান F-7 BJI নিয়ে এককভাবে প্রশিক্ষণ নিচ্ছিলেন তৌকির। বিমানটি উড্ডয়নের কিছুক্ষণ পর আকাশে থাকা অবস্থায় যান্ত্রিক ত্রুটি থেকে আগুন ধরে যায়। এরপর ধসে পড়ে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে। তৌকির পড়ে যান পাশের একটি ভবনে। আহত অবস্থায় তাকে নিয়ে যাওয়া হয় ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। নিহত পাইলট ফ্লাইট লেফটেন্যান্ট তৌকিরের ফিউনারেল প্যারেড ও প্রথম নামাজে জানাজা অনুষ্ঠিত হয় রাজধানীর কুর্মিটোলায়। মঙ্গলবার দুপুরে তার মরদেহ কুর্মিটোলায় নেওয়া হয়। সেখানে প্রথম ফিউনারেল প্যারেড অনুষ্ঠিত হয়, পরে হয় প্রথম জানাজা। দুপুর 2টা 55 মিনিটে রাজশাহী ক্যান্টনমেন্টে পৌঁছায় তৌকির ইসলামের মরদেহবাহী হেলিকপ্টার। এরপর নেওয়া হয় উপশহর এলাকায় তার বাসভবনে। এই সময় তৌকিরের পরিবারের শোকের কান্নায় স্তব্ধ হয়ে যায় পুরো এলাকা। বিকেল 4:30টার দিকে জেলা মুক্তিযোদ্ধা স্মৃতি স্টেডিয়ামে তার দ্বিতীয় জানাজা অনুষ্ঠিত হয়। এতে অংশ নেয় সর্বস্তরের মানুষ। বাদাসর সুপার কবরস্থানে বৈমানিক তৌকির ইসলাম সাগরের দাফন হওয়ার কথা রয়েছে। ফারহানা শিমু, বৈশাখী সংবাদ।
রাজধানীর উত্তরায় প্রশিক্ষণ বিমান বিধ্বস্তের ঘটনায় নিহত শিক্ষিকা মেহেরিনের দাফন সম্পন্ন হয়েছে। নীলফামারী নিজ বাড়িতে বাবা মায়ের কবরের পাশে তাকে চিরনিদ্রায় শায়িত করা হয়। এর আগে মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছালে হৃদয় বিদারক পরিস্থিতির সৃষ্টি হয়। নীলফামারী সংবাদদাতা হারুনুর রশিদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দগ্ধ শরীর নিয়ে ২০ শিশুকে বাঁচিয়ে না ফেরার দেশে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের সমন্বয়ক মেহেরিন চৌধুরী। সোমবার রাতে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে মারা যান তিনি। মেহেরিন চৌধুরী প্রয়াত প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমানের চাচাতো ভাই এম.আর চৌধুরীর মেয়ে। কয়েক বছর আগে তিনি বাবা মাকে হারান। দুই ছেলের মা মেহেরিন।
আমি বললাম যে তুমি কেন এই কাজ করতে গেলা? বলে আমার বাচ্চারা আমার সামনে সব পুইরা মারা যাচ্ছে, আমি এটা কিভাবে সহ্য করি? আমি সর্বোচ্চ চেষ্টা করছি বাচ্চাদের, কিছু বাচ্চা বের করছি, আরও কিছু বাচ্চা বের করতে গেছি, এমন সময় এক্সপ্লোশন আরও জোরে হয়ে আমি আর কিচ্ছু জানি না।
মঙ্গলবার বিকেল 3:30টার দিকে তার মরদেহ নেওয়া হয় গ্রামের বাড়ি নীলফামারীতে। মরদেহ গ্রামের বাড়িতে পৌঁছালে এক হৃদয় বিদারক পরিস্থিতি সৃষ্টি হয়। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে ওঠে সেখানকার পরিবেশ। পরে বাগুলাগাড়ি স্কুল ও কলেজ মাঠে তার নামাজের জানাজা শেষ করে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। সোমবার দুপুরে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের প্রাইমারি সেকশনে একটি ভবনে সেনাবাহিনীর একটি প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়। দুর্ঘটনার সময় ওই ভবনে ক্লাস চলছিল, এতে বহু শিক্ষার্থী উপস্থিত ছিল। বিমান বিধ্বস্ত হওয়ার পর যখন আগুন ও ধোঁয়া চারদিক ছেয়ে যায়, তখন শিক্ষক মেহরিন নিজের জীবন বাজি রেখে শিক্ষার্থীদের নিরাপদ স্থানে সরিয়ে নিতে শুরু করেন। তিনি দ্রুততার সাথে আতঙ্কিত শিশুদের বের করে আনেন। দুর্ভাগ্যবশত এই বীরত্বপূর্ণ কাজ করতে গিয়ে তিনি নিজে আটকা পড়েন এবং শেষ পর্যন্ত প্রাণ হারান। তুষার আহমেদ, বৈশাখী সংবাদ।
মাইলস্টোন ট্র্যাজেডিতে নিহতদের গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম। পুরো এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। স্বজনদের আহাজারিতে ভারী হয়ে উঠেছে চারপাশের পরিবেশ। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
মাইলস্টোনে বিমান বিধ্বস্তের ঘটনায় একে একে ঝরে পড়েছে বহু তাজা প্রাণ। পরিবারের কাছে হস্তান্তর করা হয়েছে অনেকের মরদেহ। চোখের সামনে ঝরা পাপড়ির মতো নিথর দেহ নিয়ে মাতম করছে পরিবারের সদস্যসহ গোটা দেশ। ভোরে তৃতীয় শ্রেণী পড়ুয়া ছোট্ট পরী ফাতিমার মরদেহ নেওয়া হয় তার গ্রামের বাড়ি বাগেরহাটের চিতলমারিতে। স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে আকাশ বাতাস। ছোট্ট আদরের মেয়েকে শেষ বিদায় দিতে কুয়েত থেকে ছুটে আসেন বাবা। কুনিয়া কাউমি মাদ্রাসা সংলগ্ন কবরস্থানে দাফন করা হয় ফাতিমাকে। ফাতিমা বৈশাখী টেলিভিশনের স্টাফ রিপোর্টার লিওন মীরের ভাগ্নি। নিহতদের মধ্যে মেহেনাজ আক্তার হুমায়রা ও তানভীর আহমেদের বাড়ি টাঙ্গাইলে। সকালে তাদের মরদেহ নিজ নিজ বাড়িতে পৌঁছলে আত্মীয় স্বজন ও পাড়া প্রতিবেশীরা ভেঙে পড়েন কান্নায়। কেরানীপাড়া সামাজিক কবরস্থানে দাফন করা হয়, আর আন্দিরপাড়া মাঠে জানাজা শেষে সামাজিক কবরস্থানে দাফন করা হয় তানভীরের মরদেহ। ৭ মাস আগে বাবাকে হারানো আবদুল্লাহ শামীমের ডাক্তার হওয়ার স্বপ্ন হারিয়ে গেল মৃত্যুর মিছিলে। সকালে তার মরদেহ নিয়ে যাওয়া হয় শরীয়তপুরে। স্থানীয় ডিএমখালী চরভয়রা উচ্চ বিদ্যালয় মাঠে জানাজার পর পারিবারিক কবরস্থানে দাফন করা হয় তার মরদেহ।
মাইলস্টোন কলেজ শাখার রসায়ন বিভাগের অধ্যাপক AFM Yusuf ও স্কুল শাখার রসায়নের শিক্ষক শামীমা শাম্মী দম্পতির সন্তান সায়ান। সকালে সায়ানের মরদেহ লক্ষ্মীপুরের বক্সিপুরে নিয়ে গেলে স্বজনদের কান্নায় চারপাশে বাতাস ভারী হয়ে ওঠে। নিহত ছাত্রী সায়মার মরদেহ রাতেই তার গাজীপুরের গ্রামের বাড়ি নিয়ে যাওয়া হয়। এ সময় শোকের ছায়া নেমে আসে পুরো এলাকায়। সকালে জানাজা নামাজ শেষে পারিবারিক গোরস্থানে দাফন করা হয়েছে ছায়মার মরদেহ। বরিশালের মেহেন্দিগঞ্জে নিহত সামিউল করিমের দাফন সম্পন্ন হয়েছে। সন্তানকে হারিয়ে কান্না থামছে না বাবা মায়ের। শোকে নির্বাক সামিউল পরিবার। গোটা এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
যাচ্ছি অন্যান্য সংবাদে। জনকল্যাণে রাজনৈতিক দল গঠনের কথা কারাগারে থেকেই ভেবেছিলেন বাংলাদেশ আম জনগণ পার্টির আহ্বায়ক ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন। চট্টগ্রামে প্রেস ক্লাবে দলের আলোচনায় অংশ নিয়ে তিনি বলেন, দেশের মানুষের সেবা করার জন্যই তার রাজনীতি করা। আইনের শাসন প্রতিষ্ঠা, জননিরাপত্তা, খাদ্য, শিক্ষা ও স্বাস্থ্যসেবা নিশ্চিত করাই আম জনগণ পার্টির লক্ষ্য বলে জানান দলের আহ্বায়ক। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
চট্টগ্রাম প্রেস ক্লাব মিলনায়তনে বাংলাদেশ আম জনগণ পার্টি আয়োজিত আলোচনা সভা। দলের আহ্বায়ক রফিকুল আমিনের দিক নির্দেশনা পেতে চট্টগ্রাম বিভাগের নানা প্রান্ত থেকে দলের নেতাকর্মীরা জড়ো হতে থাকেন। সভা শুরুর অনেক আগেই কানায় কানায় পরিপূর্ণ হয়ে ওঠে হলরুম। অনুষ্ঠানের শুরুতেই ঢাকার মাইলস্টোন কলেজে নিহত ও আহতদের স্মরণে এক মিনিট দাঁড়িয়ে নীরবতা পালন করা হয়। পরে রফিকুল আমিন বলেন, ক্ষমতা নয়, মানুষের সেবা করার জন্য কারাগারে রাজনৈতিক দল গঠনের কথা ভেবেছিলেন তিনি।
আমি জেলখানায় বসে ভাবতাম যে আমি কি ভুল করেছি, কি অন্যায় করেছি যে আমাকে অন্যায়ভাবে জেলে পুরিয়ে রাখা হয়েছে। একটা সুধী সমাজ, একটা সুশীল সমাজ, একটা সচেতন ব্যক্তি, কোন রাজনৈতিক দল কেউ এই ব্যাপারে একটু কথাও বলছে না। আমার এই রাজনীতি করার উদ্দেশ্য কোনো চাঁদাবাজি, ক্ষমতালোভী, ক্ষমতায় যাওয়া, ধান্দাবাজি করা এগুলো নয়।
মানুষের অধিকার রক্ষা ও দেশের সার্বিক উন্নয়নে কাজ করে যাওয়ার প্রতিশ্রুতি দেন রফিকুল আমিন।
আমরা আইনের শাসন চাই, মামলা হামলা আদালতে সময় নষ্ট করতে চাই না। এমনভাবে আইনের শাসন প্রতিষ্ঠা হোক, অপরাজনীতি যেন, অপমামলা যেন বন্ধ।
আগামীতে রফিকুল আমিনের নেতৃত্বে নতুন বাংলাদেশ গড়তে কাজ করে যাওয়ার আশাবাদ ব্যক্ত করেন দলের নেতারা।
এবং ক্ষুধামুক্ত, দারিদ্র্যমুক্ত একটি সমাজ গঠন করার জন্য উনি যে উদ্যোগ নিয়েছেন, আমরা সেই উদ্যোগ সফল করার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কাজ করবো ইনশাআল্লাহ।
আমজনগণ পার্টিকে নিয়ে আমাদের যে স্বপ্ন, স্যারের যে স্বপ্ন, আমি মনে করবো আমাদের স্যার সেটা আমাদের স্বপ্নটা বাস্তবায়ন করবেন।
আমরা যারা ঐক্যবদ্ধ হয়েছি, আমরা একটা সঠিক পথে অগ্রগামী হয়ে আমরা একটা এক্সাম্পল দাঁড় করাবো।
চট্টগ্রাম বিভাগ বাংলাদেশ আম জনগণ পার্টির একটা ভোট ব্যাংক তৈরি করতে হবে আমাদেরকে এখান থেকে।
পরে মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে অন্ধকার দূর করে দেশকে আলোকিত করার প্রত্যয় ব্যক্ত করেন চট্টগ্রাম জেলার নতুন কমিটির নেতারা। নাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরেকবার। উত্তরায় যুদ্ধবিমান দুর্ঘটনায় নিহত বেড়ে 31, 6 দফা দাবিতে শিক্ষার্থীদের বিক্ষোভ, অবরুদ্ধ দুই উপদেষ্টা, পালিত হচ্ছে রাষ্ট্রীয় শোক। বিভিন্ন হাসপাতালে যন্ত্রণায় কাতর দগ্ধ কোমলমতি শিশুরা, স্বজনদের কাছে 20 জনের মরদেহ হস্তান্তর, আহত ১৫০ শতাধিক। নিহত পাইলট তৌকিরের মরদেহ রাজশাহীতে, শিক্ষিকা মেহেরিনের দেহ নীলফামারীতে দাফন। দুর্ঘটনায় নিহতদের বাড়িতে মাতম, পুরো এলাকা শোকস্তব্ধ। এবং রাজনৈতিক দল গঠনের কথা কারাগারে থাকতেই ভেবেছিলেন রফিকুল আমিন, ক্ষমতা নয় জনগণের সেবা করাই আম জনগণ পার্টির লক্ষ্য। এখনকার সংবাদ এ পর্যন্তই। এরপর সন্ধ্যা 7টায় সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সবশেষ সংবাদ জানতে লগ ইন করুন www.boishakhionline.com। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।